এই লে ঠাকুর বাট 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 বাট।
মারলাম।
আজকে কপালে কি আছে?
কপালের নাম গোপাল নেই। 100 বলবে।
বোর্ড দে।
লাগাও লাগাও। বোর্ড 100 কেন 200?
আমি বললাম
এই 100 বোর্ড দিয়েছে, 100 দে।
বোর্ড লাগিয়েছে তাহলে গো 100।
এই আমার 100 আর 100 চাল দিয়ে গেল।
তোর দিতেছে 100 দিলাম।
হ্যাঁ
100 মারো
100।
মারো।
100।
এই 200 থাকলো চাল দিবে। কত দিচ্ছিস আবার?
400।
400।
1 2 3 4 5 6 7 8।
দাও দাও দাও।
এ তুমি তোর দে আমাদের 1 2 3 4 5
100।
100, 200, 300, 400।
6 7 8। 800 লাগাও।
কত?
400 লাগাও।
400।
এটা 500 চাল দিবি। দাদা
লাগা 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 রাজু, লাগা লাগা লাগা, না হলে বস।
1 2 3 4 5 1 2 3 দেখো
100।
100, 200, 300, 400, 500, 500,
500 চাল দিবি।
500 টাকা।
550।
100, 200, 300, 400, 500, 50 টাকা, 550 টাকা গুলো।
550 মারো। 550। হ্যাঁ।
দেখো 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 1000।
আছিস?
লাগাও লাগাও লাগাও, থাকলে লাগাও
1 2 3 4 5 হাজার টাকা।
লাগাও,
1000 1100 লাগেছে।
মানে
আমি 550 চাল দিয়েছি।
কি এরকম চাল দিচ্ছি বাবা?
চাল দে।
550 তেল আছে না?
হ্যাঁ লাও, মারো।
ধান
1 2 3 4 5 6 600।
হ্যাঁ দেখবো বেকার হয়েছিল আপনি ইনশাল্লাহ। মেলা আছে আমার সামনে, মেলা। কপাল খুলিস।
না এরা নিলে বাবা, তারা বারবার দিচ্ছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
আজকের টাকা সবই
2000
2000।
বাবা, আজকের টাকা সবই হয়ে যাবে রে।
লাগাও দেখি, লাগাও দেখছি, লাগাও।
থাকবে 2000।
না রে, আগে তুমি সাবধানে যাবে।
থাকলে থাক, না থাকলে বসে যা।
হ্যাঁ 2000 দিয়েছি।
হাত দেখেছি 2000 দিয়েছি, লাগা। 1000 লাগাও।
আরে রেখে হবে না রে, আমার দেখতে হবে, কিছু করার নেই।
দিয়েছো?
2000 লাগাও। 1 2 3 4 5 6 7 8 9 10
1 2 3 4 5 6 9 10 11 12 13 14 15 16 20 21।
11 12 14। লাগাও
লাগা
লাগাও, 2000 লাগাও।
লাগালা 2500।
1 2 3 4 5 থাকলো 2500। হাজার
হ্যাঁ,
হাত দিতে রাত হাত দিতে 1000 2000 3000 4000 টাকা লাগা।
হাজার
লাগাও
1 2 3 4 5 6 7 8 9 10
লাগা 2000 লাগা। হাত দেখিস নি।
2000। এরপর তোর হাত হচ্ছে
1 2 3 4 5 6 7 8 4000।
1 2 3 4 5 6 7 8 9 10 5000 টাকা। হাত দেখবো আসি কত দিয়েছে?
5000।
5000 লাগা। আছিস তো? লাগা 5000।
তাহলে 5000
লাগাও লাগাও লাগাও। 1000 2000 3000 4000।
5000 তোমার শো করলাম
1000 2000 3000
আমার শেষ হয়ে গেল।
7000। লাগাও লাগাও লাগাও।
1 2 3 4 5 6 6000 থাকলো।
6000। 1000 2000 3000 4000 5000 6000 7000 9000 10000 লাগা
না হয় না,
ওরে টাকা লাগাবো দিবি না আমাকে দিস তো হাত দে বড় হাতে গুন, বড় হাতে গুন তো,
লাগা।
দেখবো আমি দেখে তাকে দেবো আমি।
গুন তো, গুন তো।
1 2 3 4 5 6 7 8 9
1 2 3 4 5 6
10,000 লাগাও।
10,000
10,000 লাগালি শো তোমার আমার হাতটা দেখুন।
বস বস, তুই বস।
আমি বসলাম।
লাগা।
10,000।
35,000 আছে।
35,000 বলে 10,000। 1 2 3 4 5 6 7 8 9 10।
তো কাজ হবে না গো বাসির।
লাগা।
ভাই 5,000 টাকা দিস. হ্যাঁ, হ্যালো 10,000।
দাদু হাতটা দেখবো তো, রাখছেন টাকা পয়সা তো।
1 2 3 4 5 6 7।
এই তুই আর আমার হাত দেখছিস, আমার অর্ধেক দেখছিস না?
আর দিয়েছি স্যার,
আমার দেখছিস তো তুই?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
টাকাগুলো পাইলে দিস.
থাকলো 10,000।
10,000
আমি এখন 50,000 ধার দেবো, আর হাত দেখে ধার দেবো 50,000।
10,000।
হাত দেখতে পাবি না, না তুই হাত দিবি, হাত দিতে হবে না, আমার হাত দেখছিস তুই দেখতে পাবি না, অন্য হাত দেখতে হবে না। তুই যখন ওর যদি হাত ভালো হয় তাহলে ওকে দিবি, ভালো না হলে ওকে দিবি নি, তখন তুই ই হয়ে যাবে, ওরকম সিস্টেম হবে না।
হ্যালো 10,000 4 5
ও দাদু কত টাকা লেনছে আজকে?
10,000
মানে ভরা আছে
10,000
1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, 11, 12, 14, 15, 16, 17, 19,
10,000 10,000। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
20, 21, 22, 23, 24, 25,000 না
25,000টা দে তো, দে দে দে, টাকাটা দে, তাই দেবো দে।
25 দেবো, 30 লাগবে।
1 2 3 4 5 6
এই সাগরুল, তুই
বল।
7 8 9 10 11 12 13
টাকা দে তো আমাকে,
সুদ কিন্তু আধা আধি লাগবে, আধা
14 15 16 17 18
দিব আমি টাকা দে তো।
আধি।
19 20।
থাকলো
1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, 11,000,
তাহলে 10,000
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
12,000, 13,000, 14,000, 15,000, 16,000, 16,000,
থাকলো 10,000।
আল্লাহ 10,000।
দে তো ক টাকা আছে হাতে?
25,000 আছে, 40,000 টাকা নেবো সুদ,
তোর সমেত
সুদ সমেত 40,000 টাকা নেবো, 15,000 টাকা সুদ নেবো,
ঠিক আছে,
15,000 টাকা লাগবে ভাই।
ঠিক আছে।
লাগাও। ক টাকা লাগছে?
আরে সোজা হবে না,
লাগাও লাগাও, কাট লাগাও।
তেল।
তেল আর
ও
তেল।
ফার্স্ট বিনতি, আরে হাতে দেখ কলার সহ ফার্স্ট বিনতি।
শালা, এই ক টাকা
আমার তো টাকাটা দাও তাহলে Matin.
ও দিছি দাম দিছি।
দাও, এক কলা টাকা হয়ে গেল তোমাদের কাছে,
এই শালা, ঠিক আছে, ঠিক আছে, দেখি
দাও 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 দাও।
কই কই হাতটা কই?
এক কলা টাকা হয়ে গেল।
এই।